কোরআনে কারিমের মর্যাদা কত বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বললেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআনে কারিম দিয়ে যে কথা বলবে সে সত্য বলবে। ওমান আমিলা বিহি উজিরা, আর যে কোরআনে কারিম দিয়ে কোরআনে কারিমের আলোকে আমল করবে, কাজ করবে, জীবন পরিচালনা করবে, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তার উজিরা মানে আজিরা দেবে, প্রতিদান দেবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতেও প্রতিদান দেবে, আখিরাতেও প্রতিদান দেবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, ওয়ামান দাআ ইলাইহি, আর এই কোরআনের জন্য, সুন্নাহর জন্য এই দিকে যারাই ডাকবে, হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সঠিক পথের দিশা সেই মহান রব দেবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। মায়েরা কথা না বলে খুব ধীরস্থিরভাবে শুনবেন, আমি খুব দীর্ঘ করব না। কোরআনে কারিমের সূরাতুল হাজ্জের একচল্লিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এর আলোকে সামান্য কিছু কথা বলে আপনাদের মগজের সাথে একটু বাস্তব জীবনের মিল দেখিয়ে দিয়ে আমাদের আসলে করতে হবে কি আর আমরা করছি কি, এ বিষয়ে কিছু কথা বলে আজকের আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার হচ্ছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। ভাই বেজার হলেন, মন খারাপ করলেন? কারণ এই কোরআন কার জন্য বলেন? সকল মানুষের জন্য, হেদায়েতের কিতাব। কোরআন কি শুধুমাত্র চরমোনাইয়ের, শুধু আওয়ামী লীগের, শুধু বিএনপির, শুধু জামাত ইসলামের, শুধু আহলে হাদিস ভাইদের? কোরআনে কারীম সবার জন্য কিতাব, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই জন্য কোরআনে কারীমের সাথে আমাদের কারো শত্রু নেই। কার কার শত্রু আছে এই কোরআনে কারীমের সাথে? কার কার শত্রুতা আছে একটু হাত উঁচু করে দেখান তো। আলহামদুলিল্লাহ। কার কার শত্রুতা নেই কোরআনে কারীমের সাথে? কার শত্রুতা নেই? দুহাত উঁচু করে আমার মালিককে দেখান। লিল্লাহে তাকবীর। এই হাত দুটো এভাবে এভাবে নাড়ান, এভাবে নাড়ান। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আজিম। হাত নামান, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাত দুটোকে একেবারে রেকর্ড করে নিলেন। এই হাত সেদিন কথা বলবে। আমার ভাইরা হাত কথা বলতে পারবে না? হাত সেদিন কথা বলবে। কথা কেমনে বলবে আমি আলোচনায় পরে আসছি। আমার আপনাদের এলাকায় কি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই ই করতে হয়? এই যে ভোট দিতে হয় তো, ভোটের সময় আঙ্গুলের ছাপ দিতে হয়। ইন্ডিয়াতে গেলাম গত বছর, এবার এবছরও গিয়েছিলাম। তো সেখানে ওই যাওয়ার সময় ইমিগ্রেশন কাউন্টার যেটা, এখানে হাতের আঙ্গুল দিয়ে ছাপ দেয়া হলো। হাতের আঙ্গুলে দেওয়ার সঙ্গে সঙ্গে, ফিঙ্গারিং দেওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশে আমার একেবারে ন্যাশনালিটি ভেসে আসলো, আমার রক্তের গ্রুপ ভেসে আসলো, আমার সব কিছু ভেসে আসলো। সুবহানাল্লাহ বলতে পারলেন না আমার ভাইয়েরা। এই জন্য শুকুর গুজার বান্দা হতে হবে, শুকুর করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সর্বাবস্থায় সেই রবের শুকরিয়া আদা করতে হবে, বলি সুবহানাল্লাহ। কেননা আজকে সাত সাতশো কোটি মানুষ দুনিয়ার বুকে, একশো দুইশো নয়, সাত শত কোটি মানুষের এই ফিঙ্গার প্রিন্ট যে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে দিয়েছেন, কারো ফিঙ্গারের সাথে কারো ফিঙ্গারের কোনো মিল নেই, বলি সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন সেই দিন আল-ইয়াউমা আল-ইয়াউমা ওয়ালাকাদ জারা'না লি আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। যেই দিন মানুষগুলোকে মুখটাকে সিলগালা করে দেয়া হবে, বন্ধ করে দেয়া হবে, মুখ থেকে কোনো নারী পুরুষের কথা শোনা হবে না, সেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই হাতের সাহায্যে হাতগুলোকে অর্ডার করবেন, হাতগুলো কথা বলবে। এই বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে, বর্তমান সায়েন্স প্রমাণ করেছে, হাত সেদিন কথা বলতে পারবে। কারণ এই সাতশত কোটি মানুষ বর্তমানে, আরও কত হাজার শত কোটি মানুষ দুনিয়াতে আসবে, কারো ফিঙ্গারের সাথে এই ফিঙ্গারের রেখার সাথে কোনো মানুষের মিল নেই। তার মানে হলো কারো আমল কেউ নিতে পারবে না, কারো আমলের সাথে কারো আমল মিশে যাওয়া সম্ভব নয়। আমার সোনামানিকেরা, এটা তো আসল কথা। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে জানিয়ে দিচ্ছেন, বান্দারে, তোমাদের জন্য জানার জন্য আমি কোরআনে কারিম দিয়েছি, তোমাদের জানার জন্য, তোমাদেরকে পরিচালনার জন্য যুগে যুগে কিতাব দিয়েছি, তোমাদের জন্য স্কুল কলেজ দিয়েছি, দিয়েছি কি দেয় নাই? শিক্ষক দিয়েছে, শিক্ষকের মর্যাদার কথাও বোঝানো হয়েছে। কিন্তু দুনিয়াতে এমন কিছু প্রাণী আছে যে প্রাণীগুলোর জন্য তো কোনো শিক্ষকের প্রয়োজন হয় নাই। যেই প্রাণীগুলোর কোনো শিক্ষক নেই, আছে কলেজ আছে, স্কুল আছে। এরপরেও খেয়াল করে দেখুন, এই প্রাণীগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে তাদের জীবন পরিচালনা করার কারণে ওই প্রাণীগুলোর মধ্যে কোনো অশান্তি নেই। ওই প্রাণীগুলো তাদের খাবারের জন্য কোনো একজন আরেকজনকে একেবারে মেরে ফেলে না। এই প্রাণীগুলো তারা নিজেরাই নিজেদের আহার করবার জন্য, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন প্রশ্ন করেছিল, হে মুসা, তুমি কোন রবের দাওয়াত দাও? এই আমি তো রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা, আমি তো সবচাইতে বড় রব, তুমি আবার কোন রবের দাওয়াত দিচ্ছ? আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝি না, আবার তোমার আবার রবকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন ফেরাউনকে জবাব দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে তা কোট করে রেখেছেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহু আকবার। তিনি হচ্ছেন আমার রব, যিনি সমস্ত মাখলুককে সৃষ্টি করে সব মাখলুকের জন্য চলাচলের ব্যবস্থা, সব মাখলুকের জন্য আহারের ব্যবস্থা, সব মাখলুকের জন্য বাসস্থানের ব্যবস্থা, সব মাখলুকের যখন যতটুকু যে অবস্থায় প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকু দিয়েই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। একটা বিড়াল বাচ্চা প্রসব করে কয়েকবার বাড়ি পাল্টায়, দেখেছেন কিনা? মুরব্বীরা বলতে পারবে, ছেলেরা বলতে পারবে না। কে এই জ্ঞান তাকে দিল? শত্রুর হাত থেকে একজন একটি বিড়াল তার ছানাগুলোকে আলাদা করবার ক্ষমতা কে দিল? এই জ্ঞান কে দিল? কোন কলেজ ইউনিভার্সিটিতে শিখলো? এর কোন শত্রু আছে সেই শত্রুর ভয়ে এই বিড়াল ছানাগুলোকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চার পাঁচবার পর্যন্ত সে তার বাসস্থান পরিবর্তন করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, খেয়াল করে দেখুন, দুনিয়ায় আমরা মা বোনরা যে হাঁস মুরগি পোষে, এই হাঁস মুরগির বাচ্চাগুলো ডিম থেকে আসে। হাঁসের বাচ্চা, হাঁসের ডিমগুলো মুরগি দিয়ে ফোটালেও মুরগি তো পানিতে যেতে হয় না, কিন্তু হাঁসের বাচ্চা সঙ্গে সঙ্গে পানিতে গিয়ে সাঁতার কাটে। বলেন সাঁতার কাটে। মুরগি তো এটা ট্রেনিং দিল না, কে ট্রেনিং দিল? আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে গোটা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন যে তোমরা তোমার রবের ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে তোমরা কার ইবাদত করো? অথচ দেখো, আফা আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা।
এই দুনিয়ার মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে ছেড়ে দিয়ে, জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কোন জীবন ব্যবস্থার দিকে নিজেকে ধাবিত করছো? অথচ সে দেখো, জলে স্থলে যত প্রাণী রয়েছে, যত মাখলুক রয়েছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, প্রত্যেকটি মাখলুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করছে। বলেন সুবহানাল্লাহ। সব তার গোলামি করছে। তাহলে এই মুরগির বাচ্চা একটা সিল যখন আসে, একটা শব্দ করে, এটা ট্রেনিং কে দিল? মায়েরা ভালো করে কেমনে আপনি রবের গোলামি করবেন না? রবের আজান হয়ে গেল কেন সিজদা আপনি দেবেন না? রবের কথা আপনি কেমনে শুনবেন না? কেন শুনবেন না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই মানুষগুলো ছয়শো কোটি সাতশত কোটি টাকা কামাইয়ের জন্য উসমান হাদিকে পর্যন্ত হত্যা করলো। কথা বলেন ঠিক, আসতে বলছেন কেন বুঝি না কিছু আপনাদের? আপনাদের পাশেই তো ঢাকা শহর। এই উসমান হাদির অপরাধ কি ছিল? এই উসমান হাদির কথা ছিল, অপরাধ ছিল সে উচিত কথা বলতো, সে ওই ভারতীয় আধিপত্যবাদকে সে মেনে নিত না, এদেশের দখলদারিত্বকে সে মেনে নিতে পারে নাই, সে ওই আদি আধিপত্যবাদকে সে উৎখাত করার জন্য সে আন্দোলন করেছিল, ইনকিলাব। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের এই সোনার মাতৃভূমি দেশকে আমরা আর আধিপত্যদের গোলাম করতে দেব না। কথা বলেন ঠিক কিনা? কোনো ক্ষমতাসীনদের, কোনো কারো ক্ষমতায় আমরা এই দেশকে দিতে চাই না। এদেশ চলবে এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশ চলবে বাংলাদেশের কথা মতো। কথা বলেন ঠিক কিনা? কোনো আধিপত্যের গোলাম আমরা হতে চাই না। প্রিয় ভাইরা আমার, কিন্তু আফসোস লাগে, আমরা অত্যন্ত ব্যথিত। আমাদের দশ দশ বছরের সফল প্রধানমন্ত্রী, যিনি দীর্ঘদিন জেলে থেকেছেন, যিনি আলেম ওলামাদেরকে সাথে নিয়ে আজকে তার জানাজায় এত এত সংখ্যক আলেম উপস্থিত হয়েছে, যে মানুষটির জন্য আজহার মিজানুর রহমান আজহারি তিনি তার কফিন কাঁধে নিয়েছে, সাধে তিনি কাঁধে নিয়েছেন। হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই উনি তো পূর্ণাঙ্গ পর্দা করে নাই, সেটা তার বিষয়, কিন্তু তার যে আলেম ওলামাদের উপরে যে তার সব কর্নার ছিল, এই শুধু এটুকু কারণেই মিজানুর রহমান আজহারি তাকে সে কফিন তার কাঁধে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আজকে তিনি আমাদেরকে এতিম করে দিয়ে চলে গেলেন। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই, তার দলের বর্তমান বর্তমান যিনি চেয়ার চেয়ার চেয়ারপারসন মানে ভারপ্রাপ্ত নয়, তিনি বর্তমানে যিনি চেয়ারম্যান রয়েছেন, এখন ভারপ্রাপ্ত আর বলবো না, যেহেতু দায়িত্ব এখন তার উপরে অলরেডি আসছে। তিনি তার বাবার আদর্শে, তিনি তার মার আদর্শে এই জাতীয়তাবাদী দলকে পরিচালনা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, তারা যেন ওই ফেসিবাদের দোসর হয়ে, তারা যেন ফেসিবাদের সুরে কথা বলার চেষ্টা করছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এ জাতিটা হতে দেব না। আমরা আমাদের সোনার ছেলে, বগুড়ার ছেলেকে আমরা বিভ্রান্ত হতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকের ভূমিকায় কিন্তু অনেকগুলো কথা বললাম, এখনো কিন্তু ভূমিকায় আছি, আলোচনা কিন্তু এখনো গাড়ি লাইনে ওঠে নাই। আমার ভাইরা, আলোচনা করব না শেষ করে দেব? করব? মুরব্বী বলতেছে সারা রাত কোন তো বক্তা মারি ফেলানো বুদ্ধি নাকি, কোন তো এই মেরে ফেলবেন আমাকে। আমার ভাইরা, আজকের এই পশ্চিম পলিশা শেখপাড়া জামে মসজিদের সার্বিক উন্নতি ও মুসলিম উম্মার হেদায়েতের কল্পে হেদায়েত কল্পে সপ্তম বার্ষিক ইসলামী সম্মেলনের মোহতারাম সভাপতি মোহাম্মদ নান্নু পারভেজ ভাই, আপনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। আমরা পারভেজ ভাইকে অনুরোধ করব আগামী দিনের জন্য ইনশাআল্লাহ আগামী বছর আমরা দোয়াও করব, আগামী বছর আসতে আসতেই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলাকা আমাকে নিয়ে আসেন, একটা সুন্নাত নবীজির তার কাছে আমি আশা করছি। আপনারা আশা করছেন তো? নবীজি বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি কি ফালাহু আজরু মিয়াতে শাহীদ। যে ব্যক্তি আমার একটা সুন্নাতকে জারি করবে, একটা মৃত সুন্নাতকে চালু করবে, নবীজি বললেন একশত শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে।